তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু এভাবে কি খেয়েছো? ঝটপট করে রান্না করে চটজলদি চটপট করে তোমরা একটু খেয়ে নাও তো। দেখো তো কত সুন্দর, কত টেস্টি, কত সুস্বাদু রান্না করেছি আমি তোমাদের জন্য। আজ তোমাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি খুকুমণি চলে এসেছি একটা মাছের রেসিপি নিয়ে। আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। দেখো তোমরা আমার রেসিপিটাকে ফলো করো। বান মাছটাকে কেটে নিয়েছি। এবার এটাকে একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, একটু পরিমাণ মতো হলুদ দেবো। হলুদ লবণ দিয়ে এটাকে আমি একটু সুন্দর করে মাখিয়ে নেবো। মাছ কটাকে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার দেখো কড়াই একটু পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এর ভেতরে এবার আমি মাছ কটাকে ছেড়ে দেবো। একটু নাড়াচাড়া করবো। মাছ কটাকে সুন্দর করে লাল লাল করে আমি ভাজি করে নেবো। দেখো মাছ কটা ভাজির জন্য বসিয়ে দিয়েছি। মাছটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছ কটাকে আমি নামিয়ে রাখবো। একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা পোড়া হয়ে গেছে, একটু আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। আলু ভাজির মধ্যে একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার আলুটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভাজি করবো। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি একটু নামিয়ে রাখবো। এবার আমি একটু পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি, পেঁয়াজটাকে তেলে দিয়ে দেবো। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেবো। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে একটু মিক্সচার করে রেখেছি। এখানে জিরে, শুকনো লঙ্কা, রসুন, আদা একটু মিক্সচার করে রেখেছি। এই মশলাটাকে আমি এবার পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো। মশলাটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। মশলার মধ্যে একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো, একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেবো, একদম যাতে কাঁচা গন্ধ না থাকে। খুবই টেস্টি করে খুবই সুন্দর করে কষিয়ে নেবো। মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার দেখো ভাজা আলু আর মাছ ভাজা একসাথে ঢেলে দেবো। মাছ ভাজা আলু ভাজা দিয়ে আমি আরেকটু সুন্দর করে কষিয়ে নেবো ভালোভাবে। দেখো মাছটা দিয়ে আলুটা দিয়ে আমি সুন্দর করে কষাচ্ছি। মাছটা আলুটা আমার সুন্দর করে একটু কষানো হয়ে গেছে। এর ভেতরে এবার একটু অল্প করে পরিমাণে জল দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো। বান মাছ কষা আমার হয়ে গেছে। নামানোর একটু আগে স্বাদ মতন একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, বান মাছ কষা খুবই টেস্টি খাবার, তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.